ছাদের উপরে রসুনের চারা। ওটা কি ফুলকপি? হ্যাঁ, এটা ফুল তে এটা ফুলকপি না? ফুলকপির মতো না তো। টমেটো গাছ, বাবা ও ধরে নাই তো টমেটো। এই যে ধরছে, এই যে টমেটো ধরছে রে। হ্যাঁ, টমেটো তো ভালো টমেটো ধরছে অনেক, সেই সুন্দর টমেটো ধরছে দিই। হ্যাঁ,
টমেটো ভালো হয়েছে।
সেই টমেটো ধরছে অনেক, বড় টমেটো রে।
রসুন ক্ষেত,
হ্যাঁ
রসুনও লাগাইছে, রসুন ক্ষেত, পেঁয়াজ ক্ষেত,
হ্যাঁ, বেগুন ধরে নাই,
কপি ধরছে।
ফুলকপি বস্তার মধ্যে হয় পাগলের মতো কাজ।
আমরা একটা ছবি তুলি।
যারা ক্যান্টিনে খায় তাদের জন্য এই টমেটো খাওয়াবো। ছাদের উপরে। তোমরা কি খেতে আছো নাকি ছবি তুলতে?
হ্যাঁ, ছবি তুলেছি। কাঁচামরিচ গাছ আছে, এই বেগুন আছে, তো বোল্টার বেগুন।
ও
এই এই দেখো একটা।
ও
আপনাকে দেখো বেলায়।
বেগুন তো ধরে নাই, ফুল ধরছে অনেক।
বেগুন দেখলাম না স্যার।
ও
এই বেগুন, এই
এ।
এই ওটা।